छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां में देखो।
বন্ধুরা, sutapa's kitchen with blog সবাইকে স্বাগত। আবার একটি নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়েছি। সেটা হচ্ছে কাঁচা টমেটোর ঝাল। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষে হয়, কিন্তু আমি একটু পেঁয়াজ রসুন দিয়ে করব। তার জন্য আমি টমেটোগুলো, কাঁচা টমেটো এখানে মানে আড়াইশোর মতো কাঁচা টমেটো ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর আটিগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, যাদের আটি খাওয়া অ্যালাউ আছে তারা আটি সহই দিও। আমি আটিগুলো গোল গোল করে কেটে তারপর আটিগুলো ফেলে দিয়েছি হাত দিয়ে দিয়ে। একটু নিয়ে নিয়েছি ঠিক টমেটোর মতো করে গোল গোল করে পেঁয়াজ কেটে নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি পাঁচ ফোড়ন, একটুখানি ঝালটা বেশি দেবো বলে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে আদা রসুন গ্রেট করে নিয়েছি। টমেটো অনুযায়ী অনুযায়ী আদা রসুন নিয়েছি, তোমরাও তাই নিও। আর নিয়েছি একটুখানি হিং, এই যে লাল ঢাকনিটা একটুখানি হিং নিয়েছি। নিয়েছি একটু সর্ষে পোস্ত, হালকা করে, বেশি পোস্ত আছে এখানে, আর কালো সর্ষে অল্প করে বেটে নিয়েছি। আর একটু ধনে পাতা। রান্নাটা পুরোটাই সর্ষের তেলে হবে। তো তেলটা গরম হয়ে গেছে, আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। দেবো হিংটা, বাদ বাকিগুলো দিয়ে দিলাম। মশলাটা ভালো করে গন্ধ বেরিয়েছে। এবার আমি টমেটোগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু আর জল দেবো না, টমেটোগুলো একটুখানি সিদ্ধ হলে টমেটোর জলেই পুরো রান্নাটা হবে। তারপর আমি পেঁয়াজগুলো দেবো। দুটো দিয়ে নুন দিয়ে দিয়েছি, আর একটু দিয়ে দিলাম হলুদ। নুন দেওয়াতে টমেটো থেকে আবার জল বেরিয়ে আসবে, সেই জলটা একটুখানি, টমেটোটা একটুখানি হালকা জলে সিদ্ধ সিদ্ধ হয়ে এলে টমেটোর জলেই টমেটো সিদ্ধ হবে। তো আমি একটু চাপা দিয়ে দিলাম। এবার তুলে দেখে নিচ্ছি, টমেটো থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। মশলা আর কিছু যাবে না। এবার ঢেকে ঢেকে একটুখানি এটা পুরো আর একটু সিদ্ধ হবে, তারপরে আর কি দেবো সেটা দেখতে হবে। আমি এখন একটুখানি চিনি দিয়ে দিলাম, যেহেতু কাঁচা টমেটো তো একটু টক টক হবে, তাই ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম।
আবার ঢেকে দিলাম। এবার আমি দেখে নিচ্ছি, দেখো টমেটো আর পেঁয়াজ দুটোই প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর যেটুকু জল রয়েছে সেটাও টেনে যাবে। এখন আমি দিয়ে দিলাম এই সর্ষে পোস্ত এই বাটাটা। এটা কিন্তু পুরো গ্যাসটাকে লো রেখেই করছি আমি, কারণ এটা পুরো টানবে। এই সময় একটুখানি নুনটা দেখে নেবে, আর যদি আর মিষ্টি লাগে একটু দিয়ে নেবে, অল্প একটু মিষ্টি অবশ্যই দেবে, নাহলে ভালো লাগবে না। এবার এটা আবার ঢেকে দেবো। এবার এটা হোক, আবার ফিরে আসছি। এটা কিন্তু পুরো হয়ে গেছে, দেখো টেনে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। তেল ছেড়ে বেরিয়ে এসছে। দিয়ে দেবো একটু ধনে পাতা। পুরো টমেটোর জলেই এটা সিদ্ধ হবে, টমেটো আর পেঁয়াজ দিয়ে নুন দিয়ে দেবে, ব্যাস। এবার আমি সার্ভ করে নিচ্ছি। আর যেহেতু এটা একটু চাপা দিয়ে দিয়ে করবে, জল দেবে না বলে অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরোবে, ভাপা ভাপা। কাঁচা টমেটোর ঝাল কিন্তু আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে একটু পাশে থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।